প্রতি বছর কলকাতায় থাকলে সরস্বতী পুজোটা একদম মিস করেন না Rituparna Sengupta, এবং আজকে একদম সরস্বতী পুজোর যে রং, হলুদ রং পরে শাড়িতে প্রস্তুত। একটু আগে দেখছিলাম অঞ্জলি দিচ্ছিল এবং পুরাতনের একটা স্ক্রিপ্ট রাখা রয়েছে এবং ফাইল রাখা রয়েছে। তো সব মিলিয়ে বলো যে কি কি স্ক্রিপ্ট আজকে জমা পড়লো।
আমার অনেক স্ক্রিপ্ট আছে এখানে, যে ছবিগুলো করছি, যেই ছবিগুলো শুধুমাত্র আমার প্রোডাকশনারি ছবি না, আমি চাই যে আমার যত ছবি আমি করছি এবং যত ছবির সঙ্গে আমি যুক্ত আছি, মা যেন সব কিছু, সব ছবিকে আশীর্বাদ করেন, মা যেন সবাইকেই আশীর্বাদ করেন, সবাই যেন ভালো করে। আমার এই প্রফেশনে যারা আছে, কারণ it's a very difficult profession, আমি মনে করি যে মায়ের আশীর্বাদ ছাড়া কোনোটাই সম্ভব না। তো আমি ছোটবেলা থেকে এটা মেনে এসেছি যে মা সরস্বতীর আরাধনা এবং মা যদি বুদ্ধা বুদ্ধি, বিবেচনা, মনন এবং শিক্ষা এবং সৃষ্টির আমাদের শক্তি দেন, তাহলেই আমরা এগিয়ে যেতে পারি। তো সেই মন্ত্রে আজকেও আমরা দীক্ষিত। এবং সরস্বতী পুজোর যে মানে আমাদের যে শিক্ষা ছোটবেলা থেকে, যে মায়ের পায়ে বই ছুঁয়ে দিয়ে, তারপরে কলম ছুঁয়ে মা লিখতে, এই যে এই যে আমাদের সংস্কৃতি, এই যে আমাদের কৃষ্টি, এটা আমার মনে হয় খুব আমাদের সবার ভেতরেই একটা দারুণ মানে একটা জায়গা তৈরি করে, যেটা আমরা পরবর্তী প্রজন্মকেও সেটা দিকে এগিয়ে দিই। শুধু আজকে সেই যুগটা হয়তো নেই, কিন্তু আমার মনে হয় যে সেইটা রেশ এখন আমাদের মধ্যে রয়ে গেছে। তাই আমি ছোট, আমি আজকে সকালবেলা আমার বাচ্চাদের ছবি পাঠিয়েছি, মায়ের ছবি পাঠিয়েছি, আমি বলেছি প্রণাম করবে, তা মায়ের আশীর্বাদ নেবে, কারণ মায়ের আশীর্বাদ ছাড়া কোনোটাই সম্ভব না। সাজিয়েছে আমার সমস্ত নাচের ছেলেমেয়েরা, আমার মেকআপের টিম, আমার মানে সমস্ত খুব প্রিয় মানুষরা, তারা সবাই সবকিছু করেছে। তো আমি এত সুন্দর সবাই করেছে আলপনা সাজানো, তো আমি তাদের জন্য খুব প্রাউড। এবং আমি যতটুকু কন্ট্রিবিউট করতে পারি, আমার ভালোবাসা, আমার স্নেহ এবং আমার সাপোর্ট, সেটা আমি সবসময় দিয়ে থাকি।
এই যে সরস্বতী পুজোর দিন মেনুতে কি থাকবে, খিচুড়ি ভোগ বা লুচি ভোগ আমি দেখতে পাচ্ছি এখানে।
দেখে নিয়েছো কি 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 আছে মেনুতে?
সুজি আছে আমি দেখতে। তোমার সবচেয়ে ফেভারিট কোনটা বলো তো?
লুচি সুজি, লুচি সুজি, তারপর বেগুন ভাজা, তারপর আলু ভাজা আছে, আর তারপর আমাদের ভোগও রান্না হচ্ছে, খিচুড়ি, লাবড়া, চাটনি। আর আমার খিচুড়ি ভাল লাগে, আর লুচি আর লুচি আর বেগুন ভাজা সুজিটা আমার খুব প্রিয়।
কুল কুল।
কুল তো অবশ্যই, কুলের আচার আমি এমনি রোজ খাই।
মানে আরো একটা স্পেশাল এডিশন বলা যায় ভ্যালেন্টাইন্স ডে, তো কিছু কি স্পেশাল গিফট এলো সুদূর বিদেশ থেকে?
সুদূর বিদেশ থেকে অলরেডি এসে গেছে একটা লাল গোলাপের তোড়া, এবং সেটা সেটা উনি রিচুয়ালি মেনটেন করেন, প্রত্যেক বছরই আমায় পাঠান, সেটা আমি কাছে থাকলেও পাঠাই, দূরে থাকলেও পাঠায়, দেয় আর কি। তো এটা আমার কাছে পরম পাওয়া।
শুধু বাড়িতেই কাটানো নাকি আরো অনেক জায়গায় কথা দেওয়া আছে?
আসলে কিছু বন্ধুর বাড়িতে ইনভিটেশন আছে, যারা খুব আন্তরিকভাবে পুজো করে এবং ডাকে, তাদের ওখানে একটু যাব। আর সন্ধ্যেবেলা আমার একটা অনুষ্ঠানও আছে, আর তারপরে আবার কালকে শুটিং আছে, তার প্রিপারেশন আছে। তো এইভাবেই আমাদের জীবন চলে।
ক্যামেরায় স্বপন মজুমদারের সাথে অতসী মুখোপাধ্যায়, এবিপি আনন্দ, কলকাতা।